ব্যারাকপুর নতুন বাজারে ব্যবসায়ীর উপর হামলার ঘটনায় যুক্ত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করলো ব্যারাকপুর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর থানার অন্তর্গত ব্যারাকপুর নতুন বাজার এলাকায় তোলার টাকা না পেয়ে ব্যবসায়ীর উপর হামলার ঘটনায় রবিবার রাতে ব্যারাকপুর থানার পুলিশ গ্রেপ্তার করে ব্যারাকপুর থেকে রাজেশ সাহা ওরফে সোনু সাহা ও দীপ কুণ্ডু নামের দুই যুবককে। এদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়। ধৃতদের সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।